ভয় পাইছি রে।
ভাই ভাই সেলিমের লোক তো আমাকে বাজারে ঢুকতে দিচ্ছে না। এবার আমাকে বাজার দখল করতে হবে। এবারে আর হচ্ছে না ভাই, বাজারে ঢুকলে ওরা আমাকে মারে, গাড় ধাক্কা দিয়ে এলাকাতে বাই করে দেয়। ভাই এবার আপনার বাজার দখল করতেই হবে, নাই হচ্ছে না।
না ঠিকই বাজার দখল করতে হবে, নাই আমার পোলাপান গুলো আনলে ওরা মাইরে থুইতাছে না। আচ্ছা তোমরা দেখো, আর একশো দুইশো পোলাপান রেডি করো, আমরা আজকেরা বাজার ঢুকবো, ওদেরকে বাজার থেকে তাড়িয়ে দিতে হবে, ঠিক আছে? আজকে এই বিকালবেলা ঢুকবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখনই তাই পোলা পাইন রেডি করতেছি।
এখনই পোলাপান নিয়ে মরে চললে আয়, দুইশো তিনশো যা পাও ও গাছকে খাইয়ে দেবো, যা।
আচ্ছা।
ভয় পাইছি রে।
আজকে ওরে আজকে বাজার দখল করমু, চল। কিরে তোরা বলে মোর লোক বাজার ঢুকতে দিস না? হ্যাঁ কি অবস্থা, বাজার আন মগো দখলে থাকবে।
আচ্ছা।
আরে নামা নামা, সর। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর শার্ট খোল।
আচ্ছা।
তোরে জুতাই দা পিডামু। ভাই এই জুতোটা আমার লাগবে, নিয়ে যাবো ভাই।
আচ্ছা।
ভাই শার্ট প্যান্ট আমার লাগবে, নিয়ে যাবো ভাই।
এ কিছু নেওয়া লাগবে না, ওই সব রাখ, সব বিক্রি করমু। আর ওর টুনটুনিতে ইট বান, দড়ি দে দি। এ বান, তোর সেলিম আব্বারে যায় কইস ওর আব্বা হইলো বাজার দখল করতে আইতাছে, ঠিক আছে? যা।
দাঁড়া, তোর আব্বার যে ডাইকে নিয়ে আইতাছি, দাঁড়া। আমারে কান্দাইলি না, দাঁড়া।
এই শালারে ধর, এই শালারে ধর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমারে দেন সেলিমের লোকজন বাইরে বসকাই মস্কাই দিছে, মাথা মোতা ফাটাই দিছে।
আচ্ছা।
তোকে মারবো চল।
হ বস, আজ করে বিম মার দেবো লাভ।
আর কোনো কথা হবে না, বাজার এলাকা আমরা দখল করব, আর দখল করতে দেবো না, আমাদের জায়গা আমাদেরই থাকবে।
আচ্ছা।
খিসাই দিয়ে আই. ওই
এ দাঁড়া,
এ তুই বলে আমার পোলা পাইন রে মারছো, এ তুই বলে বাজার দখল করতে আইছো, তোরে আমি আন খাইয়ে দেবো ডাইরেক্ট।
তুই মরে খাইয়ে হজম করতে পারবি না, তোরে এক তুরিতে তুরিতে খামু, দেখবি তুই।
আচ্ছা।
এ ধর।
কি করে কি করে কি করে।